আজকে কিছু না এটা নিয়ে আসছিলাম নেন তিরিশ হাজার টাকা কম না নতুন ইট আসে আসেন ইট দেখে মালিক নাই সমস্যা নাই

এক গাড়ি বেশি কয় গাড়ি পাঠামো ভাই পাঁচ গাড়ি আজকেই পাঠাবো আচ্ছা ঠিক আছে সমস্যা নেই আমার ম্যানেজাররা আমি বলে দিতেছি গাড়ি আপনি পাঠাই দেন মাল ঠিকভাবে বসাবো ভাই সমস্যা নাই হ্যাঁ নতুন মাল নতুন মাল নামছে মাল খোলায় হ্যাঁ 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 ও আজকে পাঠিয়ে দিব আচ্ছা সমস্যা নেই আজকেই পাঠিয়ে দিতেছি আপনি গাড়ি পাঠাই দেন আর গাড়ি যদি আপনি পাঠায় না দেন তাহলে আমার খোলায় গাড়ি আছে দশ বারোটা তাহলে আমি গাড়িতে পাঠিয়ে দিতেছি ভাই ও চেক দিবেন চেক আচ্ছা সময় সময় চেক দিয়ে দিন কালকের নামে চেক দিয়ে দিন স্যার ভাই আচ্ছা ঠিক আছে ওকে আলাইকুম আসসালাম শোন জি ওই যে আব্দুল ভাই ফোন দিছে হ্যাঁ দশগাড়ি মাল লাগবো সুন্দরভাবে নতুন যে মালগুলা বাড়াইছে সব মাল দশগাড়ি মাল পাঠাই দিবি বড় ভাই ট্যাগের ওই এক গাড়ি মাল বেচলাম বড় ভাই আঠাশ হাজার টাকা বেঁচেছি আঠাশ হাজার টাকা বেচা ভাই তিরিশ হাজার টাকা বেচার কথা আঠাশ হাজার টাকা আচ্ছা যাই গাড়ি দিয়ে দিছি মাল নিয়ে গেছে গা হ্যাঁ মাল দিয়ে দিছি চলে গেছে তো গাড়ি এই টাকা পালি কই ও আপার আছে হ্যাঁ আপা দুই আপা আইছিল এক আপা নিয়ে টাকা সব জাল কি কোন জাল সব জাল দেখা এইটা দি পালি কই এই টাকা তো আপার তো দিয়ে গেল তা আপার দিয়ে গেল তাহলে তুই আমারে ডাক দিবি না এটা এনার সময় কি রে কি করছ এটা কি করছ কয় এনা এটা জরিমানা দেব করা 30000 28000 টাকা জরিমানা দেব করা আমি তো টাকা তো দে

আমার টেয়া তিরিশ হাজার দিয়ে তুই আমার খোলাই থেকে এক্ষণ বানাই যাবি না না আমাকে আমাকে আমার ক্ষমা করে দাও তোর ক্ষমা আমার গুষ্টি মেরে দাও তোর বন্ধে আপা তো নাম্বার দিয়ে গিয়েছিল না না বন্ধে আপার আছে নাম্বার আমার ইটির নাম্বার গাড়ি নাম্বার আছে লস করবার তুই আমার খোলাই থাকস হ্যাঁ আপনি কি কথা আপার নাম্বার আছে নাম্বার আছে ফোন দে খামড়া করছে কি আল্লাহ আল্লাহ তো বন্ধ কই তুই তো চাউট বাট পারার সিটারে বেলায় পড়ছ তুই তুই কামড়া করছ কি তুই আমি এটা নিমোনা